টিআরপি কমতেই শেষ হচ্ছে চিরদিনই তুমি যে আমার সিরিয়াল। কেন এবং কবে শেষ হচ্ছে চিরদিনই তুমি যে আমার সিরিয়াল, তোমাদের জানাবো এই ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে জি বাংলার one of the best serial চিরদিনই তুমি যে আমার। আর্য অপর্ণা এবং রাজনন্দিনীর সম্পর্কের টানাপোড়েন এর গল্প দর্শক মজেছে, কিন্তু অপর্ণা চরিত্রে দিতিপ্রিয়া সরে দাঁড়াতেই চিরদিনই তুমি যে আমার এর খুবই বাজে অবস্থা। তারই প্রতিফলন আগের মতো আর রিচ এবং টিআরপি তুলতে ব্যর্থ হচ্ছে চিরদিনই তুমি যে আমার সিরিয়াল। এইসব কারণেই শেষ হচ্ছে চিরদিনই তুমি যে আমার। তবে সিরিয়াল শেষ হওয়ার প্রধান কারণ হিসেবে জানা গিয়েছে, চ্যানেলের সঙ্গে প্রোডাকশন হাউসের মতবিরোধের কারণেই নাকি খুব অল্প দিনেই শেষ হচ্ছে চিরদিনই তুমি যে আমার। খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসেই শেষ দিনের শুটিং সারবেন চিরদিনই তুমি যে আমার সিরিয়াল এর টিম মেম্বাররা, এবং ওই স্লটেই আসবে নতুন সিরিয়াল। তবে টি-20 খেলার জন্যে নতুন সিরিয়াল আসতে দেরি হলে কিছুটা বেশি দিন চলতে পারে চিরদিনই তুমি যে আমার। তাহলে কে কে মিস করবেন চিরদিনই তুমি যে আমার সিরিয়াল? আর চিরদিনই তুমি যে আমার মন থেকে প্রিয় হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।